আপনারা কিভাবে ফলোয়ার্স বাড়াবেন আজকে তার একটি ছোট্ট একটি টিপস দিব। যেভাবে আমি নিয়মিত আমার ফলোয়ার্সের সংখ্যা বাড়াচ্ছি, সবচেয়ে বড় টেকনিক যেটা সেটাই আপনাদেরকে আজকে বলবো যে আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের ফলোয়ার্স কিভাবে বাড়াবেন। আপনার যদি ফলোয়ার্সের সংখ্যা যদি বেশি না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না। যখন একটা পেজে যখন ফলোয়ার্সের সংখ্যা কম থাকবে তখন আপনার ভিডিওটা কিন্তু যত কোয়ালিটি হোক তত তারপরেও কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সবাই দেখবে না। কিন্তু আপনার পেজে যদি প্রচুর পরিমাণ ফলোয়ার্স থাকে তখন আপনি কিন্তু যে কোনোভাবে একটা ভিডিও বানান, আপনার ভিডিওটা যদি কোয়ালিটি ভালো না হয় তারপরেও কিন্তু আপনার ভিডিওটা কিন্তু পাঁচ ছয় হাজার দশ হাজার মানুষ কিন্তু দেখে ফেলে। কিন্তু আপনি যখন আপনার পেজে ফলোয়ার্স থাকবে না তখন কিন্তু আপনার যত বড় কোয়ালিটি, যত সুন্দরভাবে কোয়ালিটি করেন, আপনার নিশ্চিত আপনার ফলোয়ার্সের সংখ্যা বাড়বে না। তার জন্য আপনাদেরকে টেকনিক অবলম্বন করতে হবে। কিভাবে টেকনিক অবলম্বন করবেন সেই কাজ সেই কথাটি আজকে বলবো আপনাদেরকে। আপনারা সবার ভিডিও যখন আসবে, কারো ভিডিও যখন আপনার মোবাইলের সামনে চলে আসবে, স্ক্রিনে যখন দেখবেন তখন আপনারা সুন্দর করে ওই ভিডিওর নিচে একটি সুন্দর একটি কমেন্ট করবেন। কমেন্ট করার পর আপনারা নিচে দেখবেন যে আরও যখন অনেকেই কমেন্ট করে রেখেছে তাদের কমেন্টগুলোতে গিয়ে একটি লাইক দিবেন। প্রত্যেকের পাঁচজন দশজন বিশ জন, মানে আপনার কাছে যতজনের ভালো লাগে সবাইকে একটি করে কমেন্ট করবেন, কমেন্ট করবেন প্লাস লাইক করে দিবেন। কমেন্ট যদি সবাইকে করা সম্ভব না হয় দরকার নেই, শুধু লাইক করে দিবেন। ভিডিওটার নিচে আপনি একটি কমেন্ট করবেন, তারপর সবাইকে একটি একটি করে লাইক করে দিবেন। এভাবে কিন্তু আপনার ফলোয়ার্সের সংখ্যা খুবই খুবই বাড়ে। কারণ এটার আমি বাস্তব প্রমাণ, কারণ এই টেকনিকটা আমি আগেও অবলম্বন করেছি, এখনও অবলম্বন করছি। তার জন্য কিন্তু প্রতিদিনই আমার কিছু না কিছু ফলোয়ার্স কিন্তু বাড়তেছে। আপনি যখন বিশ জনটা লাইক করবেন, ওই ভিডিওটার নিচে কমেন্ট করে সুন্দর একটি কমেন্ট করার পরে যখন আপনি বিশ জন বা তিরিশ জনকে লাইক দিয়ে আসবেন, ওই লাইকটা যখন নোটিফিকেশনটা যখন আমার কাছে চলে আসবে তখন কিন্তু আমি চেক করে দেখব যে এই লোকটি কে। তখন কিন্তু আমার ভালো লাগলে অবশ্যই আমি সেখানে ফলো দিয়ে দিব। তো এইরকমভাবে কিন্তু আপনার ফলোয়ার্সের সংখ্যা কিন্তু বেড়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন নিয়মিত যে নিয়মিত যে ভিডিওগুলা দুইটা বা তিনটা, এগুলো কিন্তু টাইম টেবিল মেনটেন করে আপলোড করবেন। আর সবচেয়ে বড় টেকনিক কিন্তু এটা, এটা আপনি নিয়মিত করবেন। ভিডিও আসলে ভিডিওটা দেখবেন, প্লাস ভিডিওর নিচে কমেন্ট করবেন, তারপরে সবাইকে লাইক করে দিবেন। এইভাবে কিন্তু আমি নিয়মিতই আমার যে পেজ আছে এই পেজে কিন্তু আমি নিয়মিত এইভাবে কাজ করি। এটা কিন্তু খুব চমৎকার একটি টেকনিক, এটা আপনাকে সবাই বলবে না। তো আপনারা এই টেকনিক টেকনিকটা অবলম্বন করবেন আর নিয়মিত ভিডিও আপলোড করবেন। চেষ্টা করবেন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য। দেখবেন যে ডে বাই ডে কিন্তু আপনার ফলোয়ার্সের সংখ্যা বাড়তে থাকবে।
আপনি আজকে কাজ শুরু করবেন, কালকেই বড় ধরনের আশা করবেন, এটা হবে না। এটা ধীরে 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 হবে। যেমন আজকে কিন্তু আমি দুই বছর প্লাস মানে তিন বছর উপরে এই কাজ করতেছি, কিন্তু তারপরও কিন্তু আগে রেজাল্ট পাই নাই ভালো, কিন্তু এখন কিন্তু ধীরে ধীরে কিন্তু আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হচ্ছে। তো সবাই এই কাজটি করবেন। তো নেক্সটে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।